কেমন আছো তোমরা সবাই? আচ্ছা, আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ম্যামকে তোমরা চিনো না? আমি তো তোমাদের ক্লাসে আর আসি নাই, তোমাদের সাথে তো পরিচিত হই নাই। তোমরা আমাদের স্কুলে নতুন না? তোমাদের সাথে আমি পরিচিত হই নাই। আর মেবি আমার ক্লাস সিক্সে 4 পিরিয়ডের রুটিন করা হয়েছে, এর মধ্যে তোমাদের সাথে কোনো ক্লাস নেই, তার কারণে পরিচিত হই নাই। তো আজকে আমি একটু সময় পেয়েছি, তো সে কারণে তোমাদের সাথে পরিচিত হয়ে যাচ্ছি। আমার নাম হচ্ছে রনিতা ভৌমিক। রনিতা ভৌমিক। আমি দীর্ঘদিন এই স্কুলে শিক্ষকতার সাথে যুক্ত আছি এবং তোমাদের ভাই বোনেরা বড় যারা এসে পড়ে গেছে, হয়তো ওদেরকে জিজ্ঞাসা করলে অনেকেই জানতে পারবে। তো আজকে তোমাদের এই ক্লাসে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এবং তোমরা প্রাইমারি সেকশন থেকে মাধ্যমিক সেকশনে তোমরা ভর্তি হয়েছ এবং আজকে সবার আমি, আমার নাম জেনেছো না সবাই? আমিও তোমাদের সাথে পরিচিত হব। তোমাদের বাড়ি কোথায়, তোমাদের নামগুলো জানবো। তোমার কি নাম বলো তো?
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ খান।
এরপরে?
আমার গ্রাম বাতানিয়া, আমি সেনবাগ ইসলামিক কিন্ডারগার্টেন থেকে এসেছি।
আচ্ছা, ঠিক আছে, বসো তুমি, ধন্যবাদ। তোমার কি নাম?
আমার নাম মোজাম্মেল হোসেন সিফাত। আমার বাড়ি বাতানিয়া। আমি বাতানিয়া দৌলতপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে এসেছি।
আচ্ছা, এরপরে?
আমার নাম মাহিদুল ইসলাম। আমি বাতানিয়া থেকে এসেছি।
আচ্ছা, ঠিক আছে, বসো তুমি।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম, ঠিক আছে, বসো। তোমার কি নাম?
মোহাম্মদ আলী।
তোমার নাম মোহাম্মদ আরিফ। বাড়ি কোথায়? অর্জুনতলা। অর্জুনতলা নাকি বাতানিয়া? আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি, তোমার কি নাম?
আমার নাম শাহজাহান হোসেন শাহিন। আমার বাড়ি অর্জুনতলা। আমি
আচ্ছা আচ্ছা, ভাত খেয়ে এসেছো? খাওয়া দাওয়া করে এসেছো? গায়ে তো শক্তি আছে বলে মনে হচ্ছে না। আচ্ছা, thank you. এরপরে তোমার বাড়ি কোথা থেকে? তোমার নামটা কি বলো তো? বাড়ি কোথায়? দৌলতপুর। দৌলতপুর থেকে এসেছো। তোমার?
আমার নাম শিরোজা জাহান আমি সলিমতলা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, তুমি? হ্যাঁ, দক্ষিণ অর্জুনতলা থেকে। তুমি?
আমার নাম ইসরাত জাহান।
বাড়ি কোথায়? বিন্নাগনি। তুমি?
আমার নাম ফাতেমা জাহান চাওহা।
শুনি নাই, কি নাম?
ফাতেমা জাহান চাওহা।
আচ্ছা, বাড়ি কোথায়?
অর্জুনতলা।
তোমার?
সাদিয়া জাহান।
বাড়ি কোথায়?
অর্জুনতলা রশিদ মেম্বারের বাড়ি।
তোমার?
আমার নাম হাবিবা তাবাসসুম, বাড়ি বাতানিয়া বাড়ি।
আচ্ছা, ঠিক আছে, বাতানিয়ার অনেক স্টুডেন্ট আমাদের আছে। তোমার কি নাম গো?
আমার নাম নুসরাত জাহান আফরা, আমি বাবুপুর থেকে এসেছি।
তুমি? বাবুপুর, গুড।
আমার নাম সোনিয়া রিমি, আমি
কোথা থেকে? বাবুপুর। ঠিক আছে, বসো। তুমি? দৌলতপুর। তুমি? তুমিও দৌলতপুর। হ্যাঁ, কোথা থেকে এসেছো? বীরকোট। কোথায় থাকো? এখানে সেনবাগ থাকো? আচ্ছা, বসো। তোমার নাম কি গো? উম্মে হাফিজা। বাড়ি কোথায়? বাতানিয়া। গুড। এরপরে? আচ্ছা, বাড়ি? তুলাবাড়ি। আচ্ছা, তুমি? তুমি? কাবিলপুর। আচ্ছা, তোমার? কি? আচ্ছা, বসো। আচ্ছা, যাই হোক, তোমাদের সবার সাথে পরিচিত হয়ে গিয়েছি। এবং আমাদের স্কুলের নামটা কি বলো তো একজনে? তোমাদের স্কুলের নাম কি বলো? গুড। তোমরা এই স্কুলে ষষ্ঠ শ্রেণীতে নতুন ভর্তি হয়েছ। প্রাইমারিতে একজন, বিভিন্ন জন বিভিন্ন স্কুল থেকে এসেছো, বিভিন্ন গ্রাম থেকে এসেছো। তো এখানে সবাই একসাথে, সবাই মিলেমিশে তোমরা পড়ালেখাটা অবশ্যই এগিয়ে যাবে, শিক্ষকদের কথাগুলো শুনবে এবং বিদ্যালয়ের প্রাইমারি সেকশনে এক ধরনের নিয়মকানুন ছিল। তোমরা ছোট ছিলে, কোন ক্লাস? কেন এসেছো? আচ্ছা, যাও, আসতেছি। প্রাইমারি সেকশনে একভাবে তোমরা চলাফেরা করেছো একেবারে। তো এখন মাধ্যমিকে যখন ভর্তি হয়েছো, তোমরা অবশ্যই বিদ্যালয়ে যেই নিয়ম কানুনগুলো আছে, অর্থাৎ ক্লাস ক্যাপ্টেনকে না বলে বাইরে যেতে পারবে না, শিক্ষকের অনুমতি ছাড়া বাইরে যেতে পারবে না, অর্থাৎ সব ধরনের নিয়ম কানুন কিন্তু তোমাদেরকে মেনে চলতে হবে। এবং স্কুলের যে নির্দিষ্ট পোশাক, সেটা পরিধান করে অবশ্যই স্কুলে আসতে হবে। এবং তোমাদের সমাবেশ কয়টায়? সমাবেশ কয়টায়? 9টা, 9:30 স্কুলে চলে আসবে। এরপর 10টা বাজার 15 মিনিট আগেই তোমাদের সমাবেশ, অর্থাৎ 9টা 45-এ অবশ্যই সবাই সমাবেশে যুক্ত হয়ে যাবে এবং সেই সময়গুলো নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতা সম্পর্কে অবশ্যই সজাগ দৃষ্টি রাখবে এবং ক্লাসে তোমার সহপাঠীদের সাথে সহযোগিতার মনোভাব, সহমর্মিতার মনোভাব এবং শিক্ষকদের সাথে সম্মানের সাথে কথা বলবে। সর্বোপরি সবার সাথে কি করতে হবে? ভালো আচরণ করতে হবে। নিয়মিত বিদ্যালয়ে আসতে হবে। বিদ্যালয়ের যে পড়া লেখাগুলো দেওয়া হয় সেগুলো বিদ্যালয়ে কমপ্লিট করার চেষ্টা করবে। না বুঝলে, যেই কোনো ধরনের সমস্যা না বুঝলে শিক্ষককে সেটা বলবে এবং জানার চেষ্টা করবে। এখানে শিক্ষকরা কি তোমাদের বাবা মায়ের মতো, বাবা মায়ের মতো কোনোভাবে ভয় পাওয়ার দরকার নেই। তোমার যেই কোনো ধরনের সমস্যা, যেই কোনো ধরনের সমস্যা শিক্ষকদের সাথে শেয়ার করবে এবং শেয়ার করলে সেটা সমস্যার সমাধান অবশ্যই পাবে। তো আজকে তোমাদের এই ক্লাসে ম্যাডামের সাথে তোমরা পরিচিত হয়েছো, তোমার সাথেও আমি পরিচিত হয়েছি। আমার কাছে তোমাদের সাথে পরিচিত হয়ে খুবই ভালো লেগেছে এবং আমার সাথে পরিচিত হয়ে তোমাদের কেমন লাগছে সেটা বলো। তোমাদেরও ভালো লেগেছে। আচ্ছা, যেই কোনো ধরনের সমস্যা নির্ভয়ে ম্যাডামের সাথে বলবে, ঠিক আছে? যেই কোনো ধরনের পড়ালেখা সংক্রান্ত বলো, তোমার শারীরিক সমস্যা বলো, যেই কোনো ধরনের সমস্যা আমার সাথে শেয়ার করতে পারো, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, আজকে তোমাদের সাথে পরিচিত হয়ে গেলাম। অন্যদিন যদি কোনো পড়া থাকে বা তোমাদের কোনো বিষয় পেয়ে থাকি, সেক্ষেত্রে আবার দেখা হবে, কেমন? ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।